আজকের ভিডিও টপিক কসোভো। আপনাদের মাঝে আমি যত তথ্য শেয়ার করি সম্পূর্ণ তথ্য কিন্তু সঠিক, সম্পূর্ণ তথ্য কিন্তু অথেন্টিক। বিশেষ করে আপনাদের মাঝে আমি কোনো ফেক নিউজ ছড়াই না, যেটা অথেন্টিক ওইটাই আপনাদের মাঝে আমি কিন্তু বলার চেষ্টা করি। পরে আছে না কিছু মানুষ আইসা আপনারা নানান রকম কথা বলেন, আপনারা কেন এইসব কথা বলেন ওইটা আমি জানি না। আমি তো ভাই আপনাদের মাঝে যাই বলি সম্পূর্ণ কিন্তু সঠিক। পরেও আপনারা আজাইরা বক বক আজাইরা কমেন্ট কেন যে করেন সেটার উত্তর কিন্তু আজও আমি কিন্তু খুঁজে পাই নাই। আপনারা আছে না বুঝেন না, জানেন না, কোনো তথ্য কারো কাছ থেকে জানারও চেষ্টা করেন না। যেটা আমরা অথেন্টিক নিউজ যেটা জানতে পাই যখন আমি আপনাদের মাঝে শেয়ার করি, থার্ড পার্টি সবাই না কিন্তু থার্ড পার্টি করা আছে না আইসা কমেন্টে দেন নানান রকম কথা বলেন, এটা ভাই আপনারা ছেড়ে দেন। আজকে আর আপনাদের মাঝে এসব নিয়ে কিছু বলবো না। আমি এখন ডিরেক্টলি কসোভোর আলোচনায় ফিরে যাব। আমি দেখলাম তিন থেকে চার দিন আগে যে একটা ভিডিও আমি আপলোড করছিলাম, ওইখানে এক ভাই কমেন্ট করছে ছয় মাস হয়েছে এম্বাসি পেশ করছে, এখনো কিন্তু বিশেষ করে ওই ভাইটা ভিসাটা সংগ্রহ করতে পারে নাই, ওই ভাইটা ভিসাটা কিন্তু পায়ও নাই, এরকম একটা অবস্থা। ভাই আপনার আছে না ভাই যে একটা কমেন্ট করছেন এটা আছে না শুধু আপনার সাথে দিয়ে ঘটছে, এটা কিন্তু এরকম না। বিশেষ করে এম্বাসি কিন্তু পেশ করছে আরো অনেকেই, তারা আছে না কেউ কিন্তু এখনো ভিসাটা পায় নাই। ভিসাটা ভাই পাবে কেমনে আপনারা তো সবাই জানেন, এখন কিন্তু এম্বাসি কার্যক্রম টোটালি অফ, এটার কিন্তু জন্য কেউ আছে না ভিসা পাচ্ছে না। ইনশাল্লাহ যারা আপনারা এম্বাসি পেশ করছেন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস দেওয়া হইলো, আপনাদেরকে আমি এটা বলতে পারি যেহেতু আপনারা পাঁচ ছয় মাস অপেক্ষা করছেন, আপনারা জানুয়ারি মাস পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। আমি আছে না যেটা জানতে পারলাম আবারও নাকি জানুয়ারি মাসে আবারও কসোভোর এম্বাসি ওপেন হচ্ছে, যারা এম্বাসি পেশ করছে তাদেরকে নাকি ভিসা দেওয়া হবে। আশা করি আপনারা ক্লিয়ার, আপনাদের টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আমি আছে না যেটা বলি আপনাদের মাঝে অথেন্টিক নিউজ, বিশেষ করে আপনাদের মাঝে ফেক কোনো কথা আমি বলি না। দেখবেন যাই আমি বলছি আপনারা দেখবেন, আপনার আছে না এম্বাসির কাছে দু যে কোনো লোক টুক থেকে থাকে, তাহলে আপনি তাদের সাথে জিজ্ঞাসা করেন ভাই আমি শুনলাম ভাই এটা এটা কি রাইট না আপনার এটা ভুল, তখন আছে না আপনাদের ভুলটা ভাঙবে। এখন আমরা কসোভো নিয়ে আরো কিছু আলোচনা করি। অনেক মানুষ নতুন করে আবারও কিন্তু চাচ্ছেন কসোভোতে কাগজপত্র, টাকা পয়সা সবকিছু সাবমিট করতে। বিশেষ করে আপনারা তো সবাই জানেন এখন কিন্তু এম্বাসি বন্ধ, যেহেতু আপনার এম্বাসি কার্যক্রম বন্ধ, এখন আছে না আপনারা দুজি কসোভোর যে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেন, দেখবেন দুই মাস তিন মাস চার মাসের মধ্যে আপনার যে কসোভো ওয়ার্ক পারমিট ওইটা কিন্তু আপনি পাবেন। আপনারা তো সবাই জানেন যে ওয়ার্ক পারমিটের একটা কিন্তু ডেট থাকে, আপনার আছে না ডেটটা যখন এক্সপায়ার হবে তখন আছে না আপনার এই পারমিট কোনো কাজেই লাগবে না। এটার জন্য আপনারা যারা চাচ্ছেন নতুন করে অ্যাপ্লাই করতে তাদেরকে বলবো আপনারা আছে না বুঝে শুনে তারপর অ্যাপ্লাই করেন। আমি তো বললাম জানুয়ারি মাসে আবারও কসোভোর এম্বাসি চালু হচ্ছে, তখন নতুন করে আবারও মানুষকে ভিসা দিবে এবং যারা এখনো এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই তারাও কিন্তু জানুয়ারি মাসে যখন আপনার এম্বাসি চালু হবে তারাও আছে না কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন। আমি আছে না শুধু আপনাদেরকে এটাই বলবো, যারা নতুন চাচ্ছেন এখন অ্যাপ্লাই করতে আপনারা হিসাব করে তারপর আপনারা অ্যাপ্লাই করেন। কি মাস চলে আপনারা তো জানেন, হিসাবটা আছে না আপনি করেন, যেহেতু আপনার ফাইনাল কিন্তু ভাই জানুয়ারি মাসে কসোভোর এম্বাসি কিন্তু চালু হচ্ছে, ওইটা আছে না হিসাবটা করে তারপর আপনারা অ্যাপ্লাই করেন। আপনারা তো জানেন ওয়ার্ক পারমিট আসতে আপনার সময় লাগে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, এবং কি আপনার কিছু মানুষ দেখছি দশ দিনেও কিন্তু পারমিট পাইছে, বুঝছেন না? আপনি আছে না দশ দিনে দুজি পারমিটটা পান, জানুয়ারি মাস আসতে আর কতদিন সময় আছে ওইটা আছে না আপনারা হিসাব করে তারপর আপনারা অ্যাপ্লাই করেন। যেটা আছে না বললাম আপনাদের ভালোর জন্য আমি বললাম, আমি চাই না আপনারা কেউ বিপদে পড়েন। আমি আছে না যেটা সঠিক নিউজ ওইটাই আপনাদের মাঝে আমি কিন্তু শেয়ার করার চেষ্টা করি। পরেও কসোভো নিয়ে আরো কিছু তথ্য শেয়ার করি। ভিসা হাতে বাই আসতে মিনিমাম আপনার টোটাল এক কতদিন সময় লাগতে পারে এখনই আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা তো সবাই জানেন যেহেতু আপনার পারমিট দুজে আপনার দশ দিনে পান, তাহলে আপনি বিশ দিন তিরিশ দিন পরে আপনি কিন্তু চাইলে এম্বাসি যে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনি আছে না যখন পারমিট বাই পাইবেন তিন মাস চার মাস পর আপনার কিন্তু অ্যাপ্লাই করা লাগবে। তাহলে তো ভাই আপনি তো বুঝতে পারছেন এটা কিন্তু কোনো শিওর করে বলা কিন্তু যাচ্ছে না। আপনি যে যাবেন কসোভো, আপনি আছে না কতদিনের মধ্যে আপনি যাইতে পারবেন এটার কোনো সিকিউরিটি গ্যারান্টি কোনো ওয়ে নাই। আপনাদের মাঝে তো আমি শেয়ারই করলাম, এবং কি আপনারা ভিসা নিয়ে সাত মাসেও যাইতে পারেন, এবং কি আপনারা ভিসা নিয়ে চল্লিশ দিন পঞ্চাশ দিন ষাট দিনের মধ্যেও কিন্তু যাইতে পারবেন। আমি আছে না দেখলাম কিছু মানুষ কিন্তু সাত দিনে আছে না কসোভোর যে ওয়ার্ক পারমিট পাইছে, আবার আছে না দেখলাম দশ দিনের মাথায় কসোভোর যে এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ওইটাও আছে না পাইছে।
আবার আছে না দেখেন ভাই, তার আছে না কপালটা কত একটা ভালো। সে আছে না যখন এম্বাসি পেজটা করলো দশ দিনের মাথায় সে আছে না ভাই ভিসাটাও পাইছে। এখন আপনি বুঝেন তার আছে না কপালটা কত একটা ভালো। মানুষে ছয় মাস, সাত মাস, আট মাসেও কিন্তু কসোভোর ভিসা সংগ্রহ করতে পারে না। এই লোকটা কত অল্প সময়ে ভিসা ম্যানেজ করে ফেললো। অলরেডি কিন্তু ওই যে লোকটা ফ্লাইট করে কিন্তু চলে যায় কসোভো। আমি জানি না আজকে আপনাদের মাঝে আর কত সময় বকবক করতে পারবো, পরেও আশা করি আপনারা ভিডিওটা শেষ তামার দেখবেন, তাহলে আপনারা অনেক তথ্যর সাথে আপনারা পরিচয় হইতে পারবেন। আপনারা তো জানেন বর্তমানে কসোভোর অবস্থা কিরকম, আপনারা তো জানেন ভাই কসোভোতে আছে না এখন আমি দেখলাম যারাই যায় কসোভোতে কিন্তু যাওয়ার চেষ্টা করে এবং কি আপনার কিছু মানুষ যাইতেও পারে। আমি আছে না ভাই এটাও দেখলাম কিছু মানুষ কিন্তু আপনার টাকা পয়সা নাই, যে আপনার সাত থেকে আট লাখ টাকা ওইটা কিন্তু ম্যানেজ করে যায়। ওই আছে না লোকটা কসোভোতে চার থেকে পাঁচটা বছর কাজ করে, যে আছে না রেন্ট টেন্ট করছে ওইটা আপনার পরিশোধ করে পরে কিন্তু গেম টেম দিয়ে অন্য কোনো কান্ট্রিতে যায়। আর আছে না আমি দেখছি কিছু মানুষ যাদের ভাই টাকা পয়সা কোনো কিছু অভাব নাই, ওরা আছে না একবার কসোভোতে ঢুকতে পারলে দ্বিতীয় দিনে আছে না ভাই গেম দিয়ে চায় ইটালি, ফ্রান্স, জার্মানি যাওয়ার জন্য। ইয়ার কি ভাই আমাদের দেশের মানুষের অবস্থা। আপনারা কি জানেন যারা আপনারা ভিসা নিয়ে যাচ্ছেন, আপনারা যে দুই দিনের মাথায় গেমটা দিয়ে আপনারা অন্য কোনো কান্ট্রিতে চলে যাচ্ছেন, আপনি কি জানেন আপনার জন্য আরো কত মানুষের কত রকমের সমস্যা হচ্ছে? ওইটা আছে না মনে হয় আপনি জানেন না। যারা আপনারা নতুন করে যাইতে চায় তাদেরকে আছে না আপনাদের জন্য কিন্তু ভিসাটা দেয় না। যাই হোক ভাই, আপনারা আছে না কসোভো দেশ নিয়ে, যে কোনো ভাই দেশ নিয়ে আপনারা দুজি আরো কিছু জানতে চান চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার সেই কমেন্টের ভিডিও নিয়ে আমি মাসুম যে কোনো দিন আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।